সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের জন্য সেরা সেরা চার চারটি গাড়ি নিয়ে। যারা কম বাজেটে গাড়ি খোঁজেন তাদের জন্য আছে এক্স করোলা ওল্ড শেপ, আছে হাইস গাড়ি, আছে প্রোবক্স গাড়ি, আছে আপনার এক্স করোলা নিউ শেপ। চার চারটি গাড়ি থাকবে আজকের ভিডিওতে। আসলে গাড়ি সবাই দেখাইতে পারে, আসলে ভালো গাড়ি কয়জন সন্ধান দিতে পারে তা জানি না। তবে আজকে আপনাদেরকে যেই চারটা গাড়ির কথা আমি বলছি, গাড়িগুলো দেখলে আপনাদের মনটা খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। কথা দিলাম, মনটা খুশি হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে একটা একটা করে গাড়ি দেখানো শুরু করি। আজকে আপনাদেরকে প্রথমে দেখাবো হচ্ছে একটা হায়েস্ট গাড়ি, ছয় লাখ চল্লিশ হাজার টাকার গাড়ি দেখাবো আজকে। হায়েস্ট গাড়ি পাবেন তাও আবার ছয় লাখ চল্লিশে। কি ধরনের গাড়ি পাবেন? উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, রঙের কোনো কাজ নাই, একদমই ফ্রেশ, রঙের এক টাকার কাজ করাইতে হবে না ইনশাল্লাহ, টিপটপ কন্ডিশনে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সামনের সাইডটা দেখেন পুরা ফ্রেশ, সামনের গ্লাসটা কিন্তু এখনো অরিজিনাল ভাই, এত আগের গাড়ি তারপরেও সামনের গ্লাস অরিজিনাল, ভাবা যায়। এই যে দেখেন তিন বডির গাড়ি, কোথাও মাইন নাই, ফ্রেশ আছে। আপনার নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটাও ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, লাইটগুলো ফ্রেশ অবস্থায় আছে, আল্লাহর রহমতে ফ্রেশ। এই পাশে যদি আসি একটু, চাকাগুলো চাকাগুলো ফ্রেশ অবস্থায় আছে, রিমটাও ফ্রেশ অবস্থায় আছে, চার চারটা চাকা ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলুন গাড়িটার ভিতরে কি অবস্থা এক নজরে দেখি। গাড়িটার ভিতরে এই যে প্রথমে দরজার বিটগুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দরজার বিটগুলো ফ্রেশ আছে, দরজার লকটাও ঠিক আছে আল্লাহর রহমতে। আপনার ভিতরের যে সিলিং কন্ডিশনটা আছে, সিলিংটাও ফ্রেশ অবস্থায় আছে। সিট কভারগুলো মোটামুটি যে অবস্থায় আছে মোটামুটি চালাতে পারবেন। আপনারা দেখেন সিট কভারগুলো ফ্রেশ অবস্থায় আছে, সামনের ড্যাশবোর্ডটাও ফ্রেশ, এসি পারফেক্ট কন্ডিশনেই রয়েছে, এসির কাজ নাই। পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পিছনের সাইডটাও ফ্রেশ। আসলে যারা কম বাজেটে ভাড়া চালানোর জন্য একটা হাইস গাড়ি খোঁজেন, যে ডিস্ট্রিক্টে ভাড়া চালাবেন, তাদের জন্য মূলত এই গাড়িটা। এসে গাড়ি দেখুন ইনশাল্লাহ পছন্দ হবে। দাম মাত্র ছয় লাখ চল্লিশ হাজার টাকা। নিতে চাইলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি কল করুন। চলুন পরবর্তী গাড়িটা দেখি। মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকার একটা প্রোবক্স গাড়ি দেখাবো ভাই। এটা চারের মডেলের একটা প্রোবক্স, পাঁচ লাখ চল্লিশে পাচ্ছেন। আপনার রঙের কাজ নাই, engine fresh, gear box fresh অবস্থায় আছে, আপনার একদম টিপটপ কন্ডিশন, এসিটা ভালো অবস্থায় পাচ্ছেন। তবে টুকটাক রঙের টাচ আপের কাজ আছে। এই যে দেখেন সামনে যেমন এই জায়গাটা একটু হালকা রঙের টাচ আপের কাজ আছে, এরকম আপনার দুই এক জায়গাতে রঙের টাচ আপের কাজ আছে। মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। চাকাগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন চাকা যে অবস্থায় আছে মোটামুটি অনায়াসে এক বছরের উপরে ব্যবহার করতে পারবেন। চলুন গাড়িটার ইন্টেরিয়রটা কি অবস্থায় আছে এক নজরে দেখে নিই। গাড়িটার ইন্টেরিয়রটা যদি দেখাই, প্রথমে দরজার বিটগুলো দেখাচ্ছি। এই যে দেখেন দরজার বিটগুলো কিন্তু পারফেক্ট, খোলা কাটা নেই, দরজার বিটগুলো ফ্রেশ অবস্থায় আছে, চার চারটা দরজার বিটই ফ্রেশ পাবেন। প্যাডগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনেই রয়েছে। ড্যাশবোর্ডটা ফ্রেশ, টোটালি ফ্রেশ। ড্যাশবোর্ডে কোনো স্ক্রু স্ক্রু টিস্ক্রু লাগানো নাই। এই জায়গাটাতে মূলত অন্যান্য আপনার কিছু কিছু প্রোবক্স গাড়িতে স্ক্রু লাগায় রাখে, বাট এটাতে নাই, একদম ফ্রেশ।
সিট কভারগুলো নাই, অরিজিনাল সিট আছে, অরিজিনাল সিটগুলো দেখেন ফ্রেশ অবস্থায় আছে। পিছনের সিটটা কভার লাগানো, তবে পিছনের সিটটা আপনারা যদি খুলে কভার চেঞ্জ করে নেন ভালোই হবে। সিলিং কন্ডিশনটাও খারাপ না, আল্লাহর রহমতে ভালো অবস্থায় আছে, নিয়ে ওয়াশ করাতে হবে না। এই বাজেটে এরকম একটা প্রোবক্স গাড়ি নিয়ে ভরপুর ইনকাম করবেন, এটাই আমাদের কাম্য। এসে গাড়ি দেখুন, ইনশাল্লাহ পছন্দ হবে। মাত্র পাঁচ লাখ চল্লিশে এই গাড়িটা নিজের করে নিন। চলুন পরবর্তী গাড়িটা দেখি। এখন দেখাবো একটা এক্স করোলা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট। আমি কনফার্ম বলতেছি যে এত আগের গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে পাবেন না কোথাও। এই যে দেখেন, দেখছেন সম্পূর্ণ টিন বডির গাড়ি, টিন বডির গাড়ি একদমই ফ্রেশ। ভিতরে পাচ্ছেন বিস্কিট ইন্টেরিয়র, ভিতরটা দেখাবো, আগে বাইরের কন্ডিশনটা দেখাই। রঙের কোনো কাজ নাই, পুরো গাড়িতে রঙের কাজ নাই। আপনার সামনের গ্লাসটা অরিজিনাল গ্লাস, চেঞ্জ হয়েছে কিন্তু অরিজিনাল রিকন্ডিশন গ্লাসটাই লাগানো আছে। কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না, মেজর কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই বললেই চলে এক কথায়। সামনের হেডলাইটগুলো ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। সামনে এই যে দেখেন নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। এত আগের গাড়ি হিসাবে যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। চাকাগুলো একটু ক্লোজ আসেন, ক্যামেরাটা নিয়ে একটু ক্লোজ আসেন। চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু ফ্রেশ, যে অবস্থায় আছে মোটামুটি এক বছরের কাছাকাছি ব্যবহার করতে পারবেন। চলুন গাড়িটার ইন্টেরিয়রটা কি অবস্থায় আছে এক নজরে দেখি। এই গাড়িটার ইন্টেরিয়র সেকশনটা যদি দেখাই, প্রথমে দরজার বিটগুলো দেখাচ্ছি। দেখেন বিটগুলো কিন্তু ফ্রেশ এবং দরজার প্যাডটাও ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের যে ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ডটা এসির প্যানেলগুলো সবকিছু ফ্রেশ অবস্থায় আছে। সিলিং কন্ডিশনটা দেখেন, সিলিং কন্ডিশনটাও ফ্রেশ। চমৎকার সিট কভার লাগানো আছে, নিয়ে কোনো কিছু লাগাতে হবে না ইনশাল্লাহ। ভিতরের ইন্টেরিয়র দেখলে আপনাদের মন শান্তি হয়ে যাবে। শুধু ইন্টেরিয়র না, আসলে এই গাড়িটা দেখলে আপনাদের মন শান্তি হয়ে যাবে। আমি আপনাদেরকে গাড়িটা ইঞ্জিন রুমটা খুলে একটু দেখাবো, কারণ এই গাড়িটার ফ্রেশনেসটা যদি না দেখাই আসলে মিস। চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখানোর ট্রাই করি। আপনাদেরকে গাড়ির ইঞ্জিন রুমটা দেখাচ্ছি। এই যে দেখেন সাইডের যে বিটগুলো, প্রথমে বিটগুলো দেখেন, বিটগুলো দেখছেন? এই পাশে দেখেন খুঁটিগুলো ফ্রেশ অবস্থায় আছে। মার্সেলটা দেখেন, মার্সেলটাও ফ্রেশ, ব্যাটারিটাও মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। এই পাশের বিটগুলো পারফেক্ট। এবং এই যে দেখেন বনেট, বনেটটাও ফ্রেশ অবস্থায় রয়েছে। এখানে শেষ না, ইঞ্জিনটা কিন্তু রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, সো অনায়াসে ভালোভাবে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ইঞ্জিনের ঝামেলা নাই ইনশাল্লাহ। এসে গাড়ি দেখলে নির্ঘাত পছন্দ হবে আপনাদের। মাত্র নয় লাখ পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটার চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকবেই। ভাড়া কিংবা পার্সোনাল সব কাজে ফিট এমন একটা গাড়ি হচ্ছে এক্স করোলা। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এক্স করোলা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। গাড়িটা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ, উনত্রিশ সিরিয়ালের গাড়ি। নাম্বার প্লেটটা দেখেন, মনটা খুশি হয়ে যাবে, এত চমৎকার নাম্বার প্লেট। শুধু নাম্বার প্লেট না, এটার গ্রিলটা দেখেন, গ্রিলটা, লোগোগুলা এবং সামনের যে লাইটগুলা, দুই পাশের লাইট একদমই ফ্রেশ অবস্থায় আছে। একটু এই পাশে যদি আসতেন, চাকাগুলো যদি একটু দেখাই, একটু কাছে আসেন ক্যামেরাটা নিয়ে। এই যে দেখেন চাকা, চাকা এবং অ্যালয় রিম ফ্রেশ কন্ডিশনে আছে এবং আপনার ব্রেক প্যাডগুলো নতুন লাগানো, তো আপনাদের ব্রেকিং এর কোনো কাজ করাতে হবে না ইনশাল্লাহ। সামনের গ্লাসটা অরিজিনাল, সাইড গ্লাস, পিছের গ্লাস, একদম সবার পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। Papers up to date, first party মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। চমৎকার একটা গাড়ি ভাই। চলুন গাড়িটার ইন্টেরিয়রটা দেখি। আচ্ছা, এখন যদি আমরা আপনাদেরকে দরজার বিটগুলো দেখাই, দেখেন দরজার বিটগুলো কিন্তু পারফেক্ট, খোলা কাটা নাই, একদমই ফ্রেশ অবস্থায় আছে। দরজার যে প্যাডটা আছে এটাও ফ্রেশ, মাস্টার সুইচগুলো পারফেক্ট, ড্যাশবোর্ডটা দেখতেই পাচ্ছেন চমৎকার ড্যাশবোর্ড। এবং সিলিং কন্ডিশনটা যদি দেখাই, দেখেন সিলিং কন্ডিশনটাও ফ্রেশ অবস্থায় আছে, সিটগুলোও ফ্রেশ, পিছনের সিটগুলো ইনশাল্লাহ ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এই যে দেখেন পিছনের সিটগুলো ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় আছে। পিছনের যেই দরজার প্যাডগুলো আছে এগুলোও কিন্তু ফ্রেশ, দরজার বিটগুলো ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা চাকা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা চাকাই কিন্তু ফ্রেশ। এই চমৎকার একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। গাড়িটা মাত্র তেরো লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। এই গাড়িগুলো নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিয়ে চলে আসবেন স্মার্ট কার সেন্টার। এটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোনের গোল চত্বর, আপনার মেট্রো রেলের ঠিক আট নাম্বার পিলারের সাথেই। সো দেরি করলেই লস করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিয়ে আজই চলে আসুন। আসসালামু আলাইকুম।